এবং বদরগঞ্জ উপজেলার বিএনপির প্রাণভোমরা, রাজপথের লড়াকু সৈনিক, অতন্দ্র প্রহরী, বদরগঞ্জ উপজেলা বিএনপির নবনির্বাচিত কমিটির সংগ্রামী সাধারণ সম্পাদক অধ্যাপক আজিজুল হক স্যার আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন। আমি তাকে তার গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য বিশেষভাবে আহ্বান জানাচ্ছি।
আজকের এই মত বিনিময় সভা পরম শ্রদ্ধাভাজন বড় ভাই শামসুর রহমান বকুল ভাই সভাপতি, আজকে এই অনুষ্ঠানের সফল উপস্থাপক গোপালপুর ইউনিয়নের বিপ্লবী সাধারণ সম্পাদক লুসান, সেই সাথে মঞ্চে উপস্থিত সকল নেতৃবৃন্দের পরিচয় ইতিমধ্যে আপনারা পেয়েছেন। সময়ের স্বল্পতার কারণে আপনাদের অস্থিরতা বৃদ্ধি পেয়েছে। সঙ্গত কারণে বক্তব্য আমি দীর্ঘায়ু করব না, শুধু এতটুকু বলবো, আমাদের জাতীয় জীবনের চরম ক্রান্তিকালে আজকে এই শ্যামপুর হাটে স্থানীয় বিএনপির আহ্বানে একটি মত বিনিময় সভা অনুষ্ঠিত হচ্ছে। প্রিয় ভাইরা, আমরা যারা বদরগঞ্জে থাকি শুধু শ্যামপুর হিসেবে জানি, গোপালপুর ইউনিয়নের নাম বদরগঞ্জের মানুষ জানে না, সবাই জানে শ্যামপুর। খুব ছোটবেলা যখন আমরা বদরগঞ্জ উচ্চ বিদ্যালয়ের ছাত্র ছিলাম, শুনেছি শ্যামপুরে একটা সুগার মিল আছে, ইক্ষু দিয়ে সেখানে চিনি তৈরি হয়। এই চিনি মিল দেখার আসার জন্য অনেক কাকুতি মিনতি করে বদরগঞ্জ স্টেশনে ঢাকা মেল নামে একটি ট্রেনে আমরা শ্যামপুরে নেমেছিলাম। এসে দেখি এখানে এলাহি কাণ্ড, কিভাবে চিনি প্রস্তুত হয়, তৈরি হয়। যাই হোক, আমরা প্রথম দিন ব্যর্থ হয়ে বদরগঞ্জ ফিরে গিয়েছিলাম। দ্বিতীয়বার এসে দেখেছি সেই আপনার এই এলাকার ঐতিহ্যবাহী আমাদের রংপুর জেলার একমাত্র ভারী শিল্প প্রতিষ্ঠান সেই সুগার মিলটি এখানে বন্ধ হয়ে গেছে।
আমরা সবাই বদরগঞ্জে জানি, বদরগঞ্জ বাজারে যখন শ্যামপুরের লোক বাজার করতে যায়, সবচেয়ে বড় দামি মাছটা তারা কেনে। কাপড়ের দোকানে গেলে দেখি সবচেয়ে বড় এবং ভালো সুন্দর কাপড়টা শ্যামপুরের লোক কেনে। আমরা জন্মগতভাবেই জেনে আসছি, শ্যামপুর হলো ধনাঢ্য মানুষের এলাকা। এখানকার শিল্প কলকারখানা শুধু নয়, নানাবিধ ব্যবসা এবং বাণিজ্যে ভরপুর। এবং এই শিল্প প্রতিষ্ঠানের জন্য শ্যামপুর ছিল একটি ঐতিহাসিক এবং ঐতিহ্যবাহী এলাকা। আমরা এটাও শুনতে ভুলে গেছি, শুধুমাত্র বিগত সরকার কায়েমি স্বার্থ চরিতার্থ করার জন্য বিদেশ থেকে চিনি আমদানি করে আমাদের দেশের চিনি শিল্পগুলোকে সম্পূর্ণভাবে নষ্ট করে দিয়ে তারা ব্যক্তিগতভাবে লাভবান হয়েছে। হাজার হাজার কোটি টাকা ব্যবসার আড়ালে কামাই করে নিয়ে আমেরিকা, অস্ট্রেলিয়া, কানাডা এবং দুবাইতে বাড়ি করেছে। এদেশের মানুষের আস্থা অর্জন করতে পারে নাই, সেটাই প্রমাণ হয়ে গেছে 24 সালের 5ই আগস্টে। তাই ভাইরা আমার, বহু স্মৃতি বিজড়িত এই শ্যামপুরে আজ হাটে বা বক্তব্য দিতে এসে আমরা শুধু মর্মাহত নই, আমরা অনেকটাই দুঃখিত এখানকার ভঙ্গুর অর্থনীতির কথা বিবেচনা করে। আজকে আমরা এই শ্যামপুরের মাঠে দাঁড়িয়ে শুধু একটি কথা বলতে চাই, আপনারা যদি আপনাদের হারানো ঐতিহ্য আবারও ফিরে পেতে চান, নিঃসন্দেহে বিগত দিনে ফ্যাসিস্ট সরকারের তিন তিনটি নির্বাচনে নির্বাচিত প্রতিনিধিকে দেখেছেন, অন্ততপক্ষে আরেকটিবার দেখবেন যদি বিএনপিকে দেখতে পান। আমাদের 31 দফা যেটা তারেক রহমান কর্তৃক প্রণীত হয়েছে, সেখানে পরিষ্কারভাবে উল্লেখ করা হয়েছে, বাংলাদেশে রাষ্ট্র ব্যবস্থা যখন ধ্বংস হয়ে গেছে, শিল্প কলকারখানাও ধ্বংস হয়ে গেছে, আমরা আমাদের সরকার ভেঙে যাওয়া, ভঙ্গুর হয়ে যাওয়া, হারিয়ে যাওয়া শিল্প কলকারখানাকে পুনঃপ্রতিষ্ঠা করার জন্য রাষ্ট্রীয়ভাবে চেষ্টা করা হবে। প্রিয় ভাইরা আমার, আমি আমার বক্তব্য আর বেশি বাড়াতে চাই না, শুধু আরেকটি কথা বলতে চাই।
আমরা যারা বাংলাদেশে বসবাস করি, আমরা আমাদের অনেক কষ্টার্জিত জাতীয় স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র এবং মানবিকতা বাংলাদেশ থেকে সুপরিকল্পিতভাবে বিসর্জন দেওয়া হয়েছে। আমরা সেই রাষ্ট্র ব্যবস্থা যখন ভেঙে গেছে, সেই রাষ্ট্র ব্যবস্থাকে পুনঃপ্রতিষ্ঠা করার জন্য আমরা আবারও চেষ্টা করেছি। আমরা সবাই জানি, বাংলাদেশের মানুষ গণতন্ত্রের জন্য, ব্যক্তি স্বাধীনতার জন্য বহুবার আমরা চেষ্টা করেছিলাম। 80 সাল থেকে 90 সাল পর্যন্ত আমরা এরশাদের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম। সেবারও ভেবেছিলাম এরশাদ বিদায় হয়ে যাবে, গণতান্ত্রিক ব্যবস্থা পুনঃপ্রবর্তন হবে, মানুষ তার ক্ষুধায় অন্ন পাবে, লজ্জা নিবারণের জন্য বস্ত্র পাবে, মাথা গুঁজাবার ঠাঁই পাবে, শিক্ষার অধিকার পাবে, স্বাস্থ্য সুবিধা পাবে। বাংলাদেশের মানুষ অতীতকে ভুলে নতুন সুন্দর একটি স্বপ্নের ভবিষ্যৎ গঠন করবে। এই আশাবাদ ব্যক্ত করে আমরা সবাই তখন স্বৈরাচার এরশাদের বিরুদ্ধে আন্দোলন করেছি, গণতান্ত্রিক ব্যবস্থা পুনঃপ্রবর্তনের জন্য আমরা চেষ্টা করেছিলাম। 1991 সালে 6ই ডিসেম্বর এরশাদ পদত্যাগ করেছে। অবাধ এবং নিরপেক্ষ একটি নির্বাচন বাংলাদেশে হয়েছিল। বাংলাদেশের ইতিহাসে সেই প্রথম একটি সার্বজনীন গ্রহণযোগ্য একটি নির্বাচন হয়েছিল। সেই নির্বাচনে ঐতিহাসিকভাবে গোটাল পৃথিবীকে তাক লাগিয়ে বাংলাদেশের মানুষ সেদিন ধানের শীষ মার্কায় ভোট দিয়েছিল, বেগম খালেদা জিয়াকে ভোট দিয়েছিল। ব্যক্তিগতভাবে সে খালেদা জিয়া শুধু রাষ্ট্র ক্ষমতায় বিএনপিকে নিয়ে যায়নি, পাঁচ পাঁচটি আসনে নির্বাচনে অংশগ্রহণ করে প্রত্যেকটি আসনে সে বিজয়ী হয়েছিল। আমরা আশাবাদ করেছিলাম আমাদের গণতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়ে গেল। এমনিভাবে 96 সালে গণতান্ত্রিক ধারাবাহিকতায় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে একটি নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল। সেই নির্বাচনে নানান তাল বাহানার মধ্য দিয়ে শেখ হাসিনা রাষ্ট্র ক্ষমতায় গিয়েছিল হোসাইন মোহাম্মদ এরশাদের আসনের সহযোগিতা নিয়ে। সেই ইতিহাস আমরা জানি।
এরপরও একটি নির্বাচন হয়েছিল 2001 সালে। সেই নির্বাচনে বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আমাদের সেই বিএনপি রাষ্ট্র ক্ষমতায় গিয়েছিল। বন্ধুরা আমার, কি সুন্দর ক্ষমতার ধারাবাহিকতা, নানান বিঘ্ন এবং বিশৃঙ্খলার মধ্য দিয়ে 2008 সালে আবারও একটি পাতানো নির্বাচন হয়েছিল। সেই নির্বাচনকে আমরা মেনে নিয়েছিলাম। সেই নির্বাচনে শেখ হাসিনা রাষ্ট্র ক্ষমতায় গিয়েছিল। তাহলে একবার শেখ হাসিনা আর একবার বেগম খালেদা জিয়া, ঘটনা প্রবাহ, ক্ষমতার ধারাবাহিকতা কত সুন্দর, বর্ণাঢ্য এবং স্বপ্নীল ছিল। আবার আমরা আশা করেছিলাম 2014 সালেও অবাধ এবং নিরপেক্ষ নির্বাচনের খাতিরে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে বাংলাদেশে আবার নির্বাচন হবে। অবাক বিস্ময়ে তাকিয়ে দেখল গোটা বিশ্ব। শেখ হাসিনা 2011 সনে পবিত্র সংসদে দাঁড়িয়ে দ্ব্যর্থহীন কণ্ঠে বলেছিল, বাংলাদেশে আর কোনোদিন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নিরপেক্ষ নির্বাচন হওয়ার সম্ভাবনা থাকবে না, আমার অধীনে নির্বাচন করতে হবে। সেদিনই আমরা বাংলাদেশের মানুষ টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, গোটাল দেশের মানুষ তন্ময় হয়ে অবাক হয়ে তাকিয়ে দেখল, জাতির সঙ্গে, মানুষের সঙ্গে, আন্দোলনের সঙ্গে শেখ হাসিনা যখন চূড়ান্তভাবে বেইমানি করল, সেদিনই আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া বলেছিল, বাংলাদেশের মাটিতে নিরপেক্ষ নির্বাচনের স্বার্থে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ছাড়া আর কোন নির্বাচন হবে না। আন্দোলন শুরু হয়ে গেল। একটি পর্যায়ে 14 সালে আপনারা দেখলেন গোটা বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দল নির্বাচন বর্জন করলো, দুর্বার গণতান্ত্রিক আন্দোলন শুরু করলো। শেখ হাসিনা আন্দোলনের একটি পর্যায়ে এসে ব্যর্থহীন ভাবে বলেছিল, আমি ঘোষণা করে দিয়েছি 2014 সালের নির্বাচনটা হয়ে যেতে দিন, এরপরেই সরকার আবার নতুন করে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বর্তনের লক্ষ্যে একটি আইন প্রণয়ন করবে, আমরা বিশ্বাস করেছিলাম। কিন্তু 14 সালে নির্বাচনে আমরা কি দেখেছি? শেখ হাসিনা চূড়ান্তভাবে জাতির সাথে বেইমানি করল, নিরপেক্ষ নির্বাচনের কথা বলে উনি আর কোন নির্বাচন দিল না, আবার টানিয়ে নিয়ে গেল 18 সালে নির্বাচন। আমরা রাজপথে থেকে গেলাম, বাংলাদেশের মানুষ আপনারা সবাই জানেন। 18 সনে বলল আমি শেখ মুজিবের কন্যা শেখ হাসিনা বলছি, আপনারা আবারও যে নির্বাচনে আসেন, অবাধ এবং নিরপেক্ষ নির্বাচন হবে, এই বিশ্বাসকে বুকে ধারণ করে বাংলাদেশের প্রত্যেকটি আন্দোলনরত রাজনৈতিক দল শেখ হাসিনার কথা বিশ্বাস করে 18 সনে নির্বাচনে অংশগ্রহণ করেছিল। আমরা কি দেখলাম? দিনের ভোটটা রাতে হয়ে গেল। 293টি আসন সে নিয়ে গেল, 7টি আসন শুধু বিএনপিকে দিল। জাতির সাথে আবারও বেইমানি করলো। আবার 2024 সনে ঢাকার ঐতিহাসিক পল্টন ময়দানে আমরা 23 সনে 28শে অক্টোবর আমাদের বিএনপির আহ্বানে একটি মহাসমাবেশ হলো। সেই মহাসমাবেশের উদ্দেশ্য ছিল, শেখ হাসিনা আপনি যে পথে হাঁটছেন, বাংলাদেশের মানুষের সারা জীবনের স্বপ্নকে বিনষ্ট করছেন, আপনি ও পথে হাঁটবেন না, আপনি ক্ষমতা হস্তান্তর করে নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করেন। আমাদের এই কথা দেওয়ার সুযোগ দেওয়া হলো না। Rubber bullet, tear gas, grenade এবং সাউন্ড গ্রেনেড দিয়ে বাংলাদেশের 54 বছরের ইতিহাসে ঢাকায় এত বড় সমাবেশ হয়নি। সেই সমাবেশকে পণ্ডুল করে দিল। পণ্ডুল করে দিয়ে বাংলাদেশে আন্দোলনরত জাতীয়তাবাদী দল বিএনপির প্রত্যেকটি নেতা, প্রত্যেকটি কর্মীকে গৃহ থেকে, বাড়ি থেকে বিতাড়িত করে দেওয়া হলো। শুধু তাই না, চাকরিচ্যুত করা হলো, আমাদের ব্যবসা বাণিজ্য নষ্ট করে দেওয়া হলো। এমনি করে পাতামো একটি নির্বাচনের ব্যবস্থা করলো 2024 সালের 7ই জানুয়ারি। আমরা বদরগঞ্জের আসনের কথা এই যদি ভাবি, লালু আর ভুলু, লালটু আর বল্টুকে দিয়ে এখানে নির্বাচন করলো, আমরা গৃহ থেকে পালিয়ে থাকলাম। এভাবে একটি মানুষের অধিকারকে হরণ করা যায় না, যার কারণে আজকে শেখ হাসিনা আপনি বাংলাদেশ থেকে বিতাড়িত হয়ে গেছেন। আমরা বিশ্বাস করি ওই মোদী সরকারের নেতৃত্বে দিল্লির কূটনৈতিক জোনে নিরাপদ কোনো বাড়িতে আপনি শারীরিকভাবে বেঁচে আছেন, কিন্তু বাস্তব অবস্থা বাংলাদেশে আপনার মৃত্যু সংঘটিত হয়ে গেছে। আপনি যদি যেদিন পালিয়ে যান, 20টা মিনিট যদি আর দেরি হতো, বাংলাদেশের লক্ষ লক্ষ ছাত্র জনতা ওই সেদিন গণভবন ঘেরাও করে আপনার দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করত। তাই বন্ধুরা আমার, ইতিহাসের সেই শিক্ষা থেকে শিক্ষা নিয়ে আগামী দিনও আমাদের সুন্দর একটি ভবিষ্যৎ গঠনের পথ প্রশস্ত করে নিতে হবে। আমাদেরকে অবশ্যই গণতান্ত্রিক ধারা অব্যাহত রাখার স্বার্থে আগামী বছরের ফেব্রুয়ারি মাসের শুরুতে বাংলাদেশে একটি নিরপেক্ষ নির্বাচন হবে। সেই নির্বাচনে অবশ্যই জাতীয়তাবাদী শক্তি বিজয় লাভ করবে। আর এই বিজয়কে সুসংগত করার জন্য আমাদের বিজ্ঞ নেতৃবৃন্দ, বিএনপির সৌন্দর্য আপনারা দেখবেন, আমাদের যুবদল, আমাদের স্বেচ্ছাসেবক দল, আমাদের ছাত্র দলের তরুণ নেতৃবৃন্দ যে ঐতিহাসিক গঠনমূলক বক্তব্য দিয়েছে, বিএনপির এটাই হলো সৃষ্টি, বিএনপির এটাই হলো সৌন্দর্য। বিএনপি বহুদলীয় গণতন্ত্রে বিশ্বাস করে, যাকে ধানের শীষ মার্কা দেওয়া হবে তার পিছনেই আমাদের থাকতে হবে। তবে কথা থেকে যায়, আন্দোলন যারা রাজপথে ছিল, যারা পিচ ঢালা কালো রক্তে রঞ্জিত করেছে, যারা সেদিন জীবনের বিনিময়ে দিয়ে হলো গণতান্ত্রিক আন্দোলন অংশগ্রহণ করেছে, তৃণমূল পর্যায়ে নেতৃত্বের কাছ থেকে পরামর্শ দিয়ে বিএনপিকে মনোনয়ন দেওয়ার জন্য আজকের এই সমাবেশ থেকে আমরা জাতীয় নেতৃত্বের কাছে উদ্যত্ত আহ্বান জানাচ্ছি। বন্ধুরা আমার, সেই আহ্বানকে বুকে ধারণ করে আগামীকাল থেকে আপনাদের গোপালপুর ইউনিয়নের প্রত্যেকটি ওয়ার্ডে 51 সদস্য বিশিষ্ট আমাদের যে কর্মী আছে, প্রত্যেকটি কর্মীকে এক একজনকে সৈনিকের রূপান্তরিত করতে হবে এবং তাদের হাতে একটি দফা বিশিষ্ট লিফলেট দিয়ে প্রত্যেক দ্বারে দ্বারে গিয়ে আমাদের আগামী নির্বাচনের জন্য কাজ করতে হবে। শেখ হাসিনা ইচ্ছা অনুযায়ী কাউকে এমপি বানিয়েছে, কাউকে উপজেলা বানিয়েছে, কাউকে পৌরসভার মেয়র বানিয়েছে। আমাদের প্রিয় নেতা তারেক রহমান ব্যক্তিগতভাবে কাউকে এমপি বানার জন্য, কাউকে উপজেলা বানার জন্য, কাউকে মেয়র বানার জন্য দায়িত্ব নেবে না। সে পরিষ্কারভাবে বলেছে, আপনি যদি এমপি হতে চান, আপনি যদি মেয়র হতে চান, আপনি যদি উপজেলা চেয়ারম্যান হতে চান, জনগণের দ্বারে দ্বারে গিয়ে জনগণের আস্থা অর্জন করে আপনাকে নির্বাচিত করতে হবে। বিএনপি ব্যক্তিগতভাবে, দলগতভাবে কোনো দায়িত্ব নেবে না।
এই আশা বুকে ধারণ করে বিএনপির প্রত্যেকটি নেতা এবং কর্মীকে জনগণের কাছে আমাদেরকে যেতে হবে। নেতিবাচক অনেক কথাই আমরা শুনি, নেতিবাচক কথা যারা বালু মহলের সঙ্গে জড়িত থাকবে, যারা চাঁদাবাজি যেখানে জড়িত থাকবে, আমাদের কাছে পরিষ্কারভাবে নির্দেশনা দেওয়া আছে, তাৎক্ষণিকভাবে গঠনতন্ত্র অনুযায়ী আমাদের ব্যবস্থা গ্রহণ করতে হবে। বিএনপি সেজন্য আমরা সদা প্রস্তুত আছি। প্রিয় ভাইয়েরা আমার, সময়ের স্বল্পতা করার জন্য রাত্র অনেক গভীর হয়েছে। দীর্ঘ সময় ধরে আমাদের অনেক গুরুত্বপূর্ণ নেতৃত্বের মূল্যবান বক্তব্য আপনারা শুনেছেন, সেজন্য আপনাদের সবাইকে বিএনপি বদরগঞ্জ উপজেলা শাখার পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। আগামী দিনেও বিএনপির পক্ষ থেকে, ধানের শীষের পক্ষ থেকে আপনাদের কাছে আমাদেরকে আসতে হবে, এই আশাবাদ ব্যক্ত করে পরিশেষে পরম সৃষ্টিকর্তার কাছে আপনাদের প্রত্যেকে সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমার বক্তব্য শেষ করলাম। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।